আপনারা কি জানেন আজকাল আমরা যা খাই তার সরাসরি প্রভাব গিয়ে পড়ে আমাদের শরীরের হরমোনের ওপরে, যার কারণে আজকাল মানুষের হরমোনাল এত ধরনের সমস্যা। খাবার খাদ্যের মধ্যে অতিরিক্ত পরিমাণে ভেজাল, হেলদি বা পুষ্টিকর খাবার না খাওয়া, বাইরের ট্রান্সফ্যাটযুক্ত খাবার বেশি পরিমাণে খাওয়া আমাদের দেহের মধ্যে টক্সিসিটির পরিমাণ বাড়িয়ে দিচ্ছে, যার ফলে নারী ও পুরুষের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স থেকে শুরু করে বন্ধ্যাত্ব, যৌন জীবনে তৃপ্ত না হওয়া ইত্যাদি সমস্যা শুরু হচ্ছে। এছাড়াও শারীরিক অন্যান্য রোগগুলো তো আছেই। আমাদের হাতের কাছে দুটো জিনিস আমরা সহজেই পেয়ে যাই। টানা তিন দিন খেয়ে দেখুন এলাচ ও খেজুর। আপনার দেহে যত নতুন পুরনো রোগ আছে তা দূর করতে এই দুটো জিনিস সাহায্যকারী। এছাড়াও এটি হরমোনাল ইমব্যালেন্সকে ঠিক করে নারী পুরুষের যে কোনো গোপনীয় সমস্যাকে দূর করতে সাহায্য করে। কিভাবে খাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। রান্নাঘরের বিভিন্ন খাবারের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে এলাচ, কিন্তু কাঁচা এলাচ আমাদের শরীরের পক্ষে যতটা উপকারী, রান্নার পরে তার উপকারিতা কিছুটা হলেও কমে যায়। কাঁচা এলাচের উপকারিতা যদি আপনি পেতে চান তবে এটিকে অবশ্যই আপনার খেতে হবে সঠিক মাত্রায় ও সঠিক নিয়মে। এলাচ শরীরের বিভিন্ন রোগগুলোকে দূর করতে দারুণভাবে উপকার করে থাকে। এছাড়াও এলাচের সাথে খেজুর মিশ্রিত হয়ে আয়ুর্বেদ শাস্ত্রে এটি একটি সুপার রেমেডি হিসাবে কাজ করে। শরীরের যত জটিল গোপন ইত্যাদি সমস্যা দূর করতে সাহায্য করে এলাচ ও খেজুর। এলাচ ও খেজুর একই সাথে যদি আপনি সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনার পেটের ভেতরে ডায়েটারি ফাইবার প্রবেশ করবে। হজমের গণ্ডগোল, খাবার ঠিকভাবে হজম না হওয়া, পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, পায়ু দিয়ে বারবার গ্যাস আসা, পেট ব্যথা করা, খাবার বুকের উপরে উঠে থাকা, বদহজমের সমস্যা হওয়া, বারবার ঢেকুর আসা, এই জাতীয় সমস্যার সমাধানে এলাচ ও খেজুর আপনাকে সাহায্য করতে পারে। এছাড়াও মল যাদের অতিরিক্ত পরিমাণে শক্ত হয়, টয়লেটে অধিকক্ষণ বসে থাকতে হয়, মল ত্যাগ করার সময় রক্তপাত হয় কিংবা শক্ত মলের কারণে ব্যথা হয়, পেট সকালবেলা ভালোভাবে পরিষ্কার হতে চায় না, দু থেকে তিন দিন পর্যন্ত মল বের হয় না, তারা যদি এলাচ ও খেজুর সেবন করতে পারেন, পেটের ভেতরে ডায়েটারি ফাইবার প্রবেশ করার কারণে মল নরম হবে এবং পেট দ্রুত পরিষ্কার করতে সাহায্য করবে এই জিনিস।
আপনারা হয়তো প্রতিনিয়তই আশেপাশে ক্যান্সারের রোগের কথা শুনতে পাচ্ছেন। ক্যান্সারের সেল শরীরে বাসা বাঁধলে অনেকেই বুঝতে পারেন না। এলাচ ও খেজুরের মতো উপকারী জিনিস যারা সেবন করতে পারছেন, তাদের শরীরে যদি ক্যান্সারের সেল হয়ে থাকে, তা গোপনে হলে গোপনেই ধ্বংস করে দেবে এই রেমেডি। শরীরের ভেতরে কোনো টক্সিন থাকতে দেবে না। অতিরিক্ত কোষ জমা হয়ে থাকলে তাকে গলিয়ে বের করে দেবে, যার ফলে আপনি টিউমার ও ক্যান্সারের মতো ভয়াবহ রোগ থেকে মুক্তি পেতে পারবেন। যাদের অল্প বয়সী ত্বকে বয়সের ছাপ পড়ে গিয়েছে, ত্বক বুড়িয়ে যাচ্ছে, ত্বকে বলিরেখা পড়ে যাচ্ছে, স্কিনে কোলাজেনের মাত্রা কম, তারা এলাচ ও খেজুর খান। নব্বই বছর বয়সেও আপনাকে বিশ ত্রিশ বছরের মানুষের মতোই দেখা যাবে, শরীর এতটাই চাঙা হবে। আর যারা দুর্বল, ক্লান্ত, কোনো কাজ করার শক্তি পান না, এনার্জি পান না, তারা এলাচ ও খেজুর সেবন করুন। দেখবেন খুবই দ্রুত আপনার শরীরে এনার্জি চলে আসছে, ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা দূর হবে। এলাচ ও খেজুর একই সাথে সেবন দেহের প্রদাহ কমাতে সাহায্য করে। ধরুন আপনি কোনো গভীর রোগ থেকে উঠেছেন বা জ্বর হয়েছিল, এমন কোনো রোগ থেকে উঠেছেন যার থেকে আপনার দ্রুত সুস্থতা লাভ করা উচিত, সেক্ষেত্রে আপনি এলাচ ও খেজুর খেতে পারেন। তবে যদি আপনার কোনো অপারেশন হয়, সেই অপারেশন হওয়ার এক মাসের মধ্যে কাঁচা এলাচ খেতে যাবেন না, কারণ এটি অনেক সময় রক্তক্ষরণ বাড়াতে পারে। তবে যে সমস্ত রোগে আপনার কোনো অপারেশন হয়নি, তার থেকে দ্রুত সুস্থ হওয়ার জন্য এলাচ ও খেজুর খান। এটি আপনার দেহের ভেতরের প্রদাহকে কমিয়ে শরীরের ভেতরের টক্সিনের মাত্রাকে কমিয়ে দেবে। দেহের মধ্যে জল জমার মতো সমস্যা থাকলে তা কমতে সাহায্য করবে। এলাচ ও খেজুরের মধ্যে ক্যালসিয়ামের মাত্রা রয়েছে, যার ফলে এটি সেবনের মাধ্যমে হাড়ের যে কোনো ব্যথা, হাড়ের সমস্যা, শরীরের ফোলাভাব, শরীরের ব্যথা, ক্যালসিয়ামের অভাব, অস্টিওপরোসিস, আর্থ্রাইটিস ও ইউরিক অ্যাসিডের মতো প্রবলেম থাকলে তা দ্রুত নিরাময়ে এই রেমেডি সাহায্য করে থাকে। এটি আপনার মুখের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। এটি দাঁতে ভালোভাবে চিবিয়ে খাওয়ার মাধ্যমে দাঁতের মধ্যে যদি প্লাক হয়ে থাকে, সেই প্লাক দ্রুত দূর হয়ে যায়। এছাড়াও এটি মুখের ভেতরে জমে থাকা বিভিন্ন জীবাণুকে দূর করে দেয়, মুখে দুর্গন্ধ হতে দেয় না। বিশেষ করে এর ক্ষেত্রে এলাচ বেশি উপকারী। নিয়মিত যারা এলাচ খায় তাদের শ্বাসে কখনো কোনো সমস্যা হয় না। দাঁতের ইনফেকশন বা মাড়ির ইনফেকশন, মাড়ির ব্যথা, মাড়ির রোগ ইত্যাদি থাকলে দূর হয়ে যায়। এলাচ ও খেজুর সেবন আপনার হরমোনাল ইমব্যালেন্স ঠিক করবে। নারীদের মধ্যে মূল সমস্যা পিসিওডি, পিসিওএস বা মাসিকের সমস্যা। এছাড়াও যারা রয়েছেন মেনোপজের সময়, তাদেরও কিন্তু বিভিন্ন ধরনের মাসিকজনিত সমস্যা হয়।
কেউ কেউ যৌন জীবনে দুর্বলতায় ভুগছেন, কেউ কেউ আবার ভুগছেন বন্ধ্যাত্বের সমস্যায়। পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের সমস্যা, আপনার শুক্রাণুতে স্পার্মের পরিমাণ কম, বাচ্চা না হওয়ার সমস্যা, স্ত্রীকে তৃপ্ত না করতে পারার সমস্যা, এই জাতীয় সমস্যাগুলো তো রয়েছেই। এই সমস্যাগুলোর ক্ষেত্রে মুক্তি লাভ করতে আপনি নিয়মিত এলাচ সেবন করুন ও সাথে খেজুর নিন। বলছি যৌন রোগ দূর করার জন্য কিভাবে এলাচ ও খেজুর সেবন করবেন। নারী ও পুরুষের হরমোনাল ইমব্যালেন্স থেকে শুরু করে যৌন যে কোনো সমস্যা দূর করতে প্রত্যেক সপ্তাহে তিন দিন করে এই জিনিস আপনাদেরকে খেয়ে নিতে হবে। একটি করে কাঁচা পান পাতা নেবেন, মাঝ বয়সী পান পাতা, তার মধ্যে দুটো এলাচ নিয়ে নেবেন, চাইলে এলাচের শুধু বীজগুলো নিতে পারেন, এবং দু থেকে তিনটি পরিমাণে খেজুর নিয়ে নেবেন। এই পান পাতা, এলাচ ও খেজুর ভালোভাবে দাঁতে চিবিয়ে খাবেন রাতে ঘুমাতে যাওয়ার আগে। আপনারা চাইলে এটি খাওয়ার পরে আধা ঘন্টা অপেক্ষা করে এক গ্লাস দুধও সেবন করতে পারেন। এভাবে নিয়মিত করে দেখুন হরমোনাল ইমব্যালেন্স থেকে শুরু করে যৌন যত রকমের সমস্যা আছে তা খুবই দ্রুত সমাধান হয়ে যেতে শুরু করবে। আর যাদের সমস্যা রয়েছে, অন্যান্য যে সমস্যাগুলো বললাম সেগুলো, সেক্ষেত্রে তারা প্রত্যেক সপ্তাহে তিন দিন করে এলাচ ও খেজুর সকালে বাসি পেটে খাবেন। দুটো এলাচ নিয়ে নেবেন, দু থেকে তিনটি পরিমাণে খেজুর নিয়ে নেবেন। ভালোভাবে ধুয়ে এলাচের বীজ ছাড়িয়ে বীজগুলোকে জলের মধ্যে ভিজিয়ে নেবেন। সকালবেলা উঠে নিচ থেকে সমস্ত উপকরণগুলো তুলে দাঁতে খুব ভালোভাবে চিবিয়ে খাবেন এবং যে জলটি আছে সেই জলটি হালকা গরম করে আধা ঘন্টা পরে খাবেন। বেশি গরম করা যাবে না, ফুটানো যাবে না। আধা ঘন্টা পরে এই জলটি পান করবেন। তারপরে আপনি আপনার সকালে নাস্তা করতে পারেন এবং আপনার দিন শুরু করতে পারেন। যদি রাতে ভেজাতে মনে না থাকে সেক্ষেত্রে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সরাসরি দুটো এলাচ ও দুটো খেজুর দাঁতে খুব ভালোভাবে সময় নিয়ে চিবিয়ে খেয়ে আধা ঘন্টা পরে কুসুম গরম জল পান করতে হবে সমস্ত উপকারিতাগুলো পাওয়ার জন্য। রেমেডি শুরু করলে ছ মাস পর্যন্ত এক রেমেডি আপনারা চালিয়ে যেতে পারেন, তারপর দু মাসের জন্য বন্ধ রেখে আবার এটিকে শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, এলাচ ও খেজুরের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো ও উপকারী মনে হলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.